আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা বলবো Malaysia র নতুন কলিং ভিসা কবে থেকে চালু হইব এবং মেডিকেল কবে থেকে শুরু হইব, অবৈধদের বৈধতা দিবে কি না এবং কোম্পানি পরিবর্তন করার পদ্ধতি কীরকম বা কীভাবে করবেন, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে কীভাবে আপনি পরিবর্তন করে যাইবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো বাংলাদেশ থেকে এক ভাই আমারে কমেন্ট করেছে, বলেছে ভাই Malaysia র কলিং ভিসার মেডিকেল কবে থেকে চালু হইবে একটু যদি কথা বলতেন। তবে এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। সর্বপ্রথম কথা হলো ভাই, এখনও Malaysia র কলিং ভিসা চালু হয়নি এবং কি মেডিকেল তো দূরের কথাই। তবে আপনারা একটু অপেক্ষা করেন, কথাবার্তা চলবার লাগছে বা মিটিংয়ে সব কিছুই মিটিং হইবার লাগছে, তবে সিদ্ধান্তটা এখনও নেওয়া হয়নি। তবে যাই হোক, আপনাদের হয়তো দালাল যদি বলে থাকে মেডিকেল অলরেডি করে রাখি বা কলিং ভিসা চালু হয়ে গেছে, তবে আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন। যদি কলিং ভিসা চালু হয় তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা নিউজেই আপনারা জানতে পারবেন। আপনারা সরকারি বেসরকারি ইউটিউব চ্যানেল যে যেখানে আছে সবাই বলে দেব। যাই হোক, শুধুমাত্র দালালের কথাই আপনি পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করবেন না। এরপর হলো অবৈধতার বৈধতা। গতকাল 8ই মে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে বলা হয়েছে কোম্পানি পরিবর্তন করা এবং কি নিয়োগকর্তার অনুমতি। এরপরে হলো অবৈধদের বৈধতা। এখনও সিদ্ধান্ত হয় নাই কবে থেকে বা কত তারিখ থেকে অবৈধদের বৈধকরণ চালু হইব। তবে অপেক্ষা করা, আশা করা যায় আলহামদুলিল্লাহ আমরা যারা সবাই Malaysia তে অবৈধ আছি, অবশ্যই একটা আশাবাদী আমরা অতি দ্রুত একটা সুখবর আশা করি আমরা পাবো বা অবৈধদের বৈধকরণ চালু হয়ে যাব। যাই হোক, অপেক্ষা করেন বা আপনারা কেউ কোনো জায়গায় পাসপোর্ট টাকা পয়সা জমা দেওয়া ধরা খাইবেন না। এরপরে হলো আপনার Malaysia র সরকার কোম্পানি পরিবর্তন করার একটা সোর্স চালু করেছে। সেটা হলো আপনি যে নিজে, আমরা অনেকে ভাববা লাগছি যে কোম্পানি আমি নিজে নিজেই পরিবর্তন করে যাব, আমি এই কোম্পানিতে কাজ করি বা কোম্পানি ভালো না, আমি কোম্পানি পরিবর্তনটা করে ফেলাবো। তবে বিষয়টা এমনটা না। আপনি যে কোম্পানিতে আছেন, যদি কোম্পানি আপনি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই বসের অনুমতি লাগবে বা আপনার যে ছাড়পত্র আছে কোম্পানি মালিকের, যে কোম্পানিতে আপনি থাকেন কাজ করেন বর্তমান, ওই কোম্পানির ছাড়পত্র অবশ্যই লাগবো, অনুমতি লাগবো, তারপরেই আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনি নিজে নিজে কোম্পানি পরিবর্তন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই পারবেন না। আর আপনি যে সেক্টরে কাজ করেন ঠিক ওই সেক্টরে আপনি যদি কনস্ট্রাকশনের কাজ করেন, আপনি কিন্তু অন্য কোনো সেক্টরে যে আপনি পরিবর্তন করতে পারবেন না। এখন এটা সিদ্ধান্ত হয় নাই। তবে যাই হোক, আপনি যে কোম্পানিতে কাজ করেন, আমি কথাটা আবারও বলি, ওই বসের অনুমতি অবশ্যই লাগবে বা ছাড়পত্র লাগবে, তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন বা আপনি নিজে নিজে যে করবেন তা পারবেন না।
তবে যে সকল ভাই ব্রাদাররা যারা কোম্পানি পরিবর্তন করবেন, অবশ্যই বুঝা শুনা জানা শুনাই কোম্পানি পরিবর্তন করবার যাবেন, তা না হলে আপনারা মস্ত বড় ভুল হইব বা পস্তাইবেন। যাই হোক, আর অবৈধদের বৈধকরণ অবশ্যই আশা করা যায় সামনে ভালো কিছু, আলহামদুলিল্লাহ। তবে অপেক্ষা করেন আপনারা সবাই ধৈর্য সহকারে, ইনশাআল্লাহ আশাবাদী আমরা Malaysia র সরকার অবৈধদের বৈধকরণের সুযোগ দেবে। এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে মিটিংয়ে কথা বলা হয়েছে, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।